আমাদের তো কিছু প্রেস্টিজের ব্যাপার আছে। এই বলো কি হয়েছে? এই তোমার নাম কি বলো, কি হয়েছে এবার বলো।
খায়রুল। কি হয়েছে? আমি 26 নাম্বার টোকেন দিয়েছি, ব্যাগ পাচ্ছি না বক্সে।
ব্যাগ কোথায় দিলে গেল? ব্যাগ দেয় কে? আমি মানুষ নাই না তুমি দাও?
আমি দিই।
তাহলে ব্যাগ তুমি কারে দিছো বলো?
এখন ব্যাগ কোথায় না বেছে আমি তো বলতে পারি না। মানুষের চারটি পাঁচটা বাড়ি ব্যাগ নিয়ে আসে, এখন মিস মিস হয়ে যেতে পারে।
তা তুমি আমাকে ব্যাগ দিবা কি হবে? তাহলে তুমি আমাকে ব্যাগ দিবা কি হবে? ওইসব ডায়লগ বাড়া বাদ দাও, তুমি ব্যাগ আমাকে দিবা কি হবে এটা বলো। তুমি আমার ব্যাগ আমাকে দিবা কি হবে এটা বলো।
এখন দেখা লাগবে, যোগাযোগ করা লাগে, এখন কোথায় কি হয়েছে দেখা লাগবে।
ভাই কাক যোগাযোগ করবো, তুমি আমাকে বলো কিভাবে যোগাযোগ করবো এটা বলো আমারে। তুমি বলো যে এই ব্যাগ তুমি আমারে কিভাবে দিবা? আপনার নাম কি ভাই?
আমার নাম রফিক ভাই।
রফিক। বাবু ভাই তো চিনেনি নাকি?
হ্যাঁ, আমরা 8 বছর
বাবু ভাই ফোন দেবো?
ওই পিছনের যে যেটার মধ্যে ব্যাগ দেয় সেটার মধ্যে তো দেশে যে ফোন দিয়েছে।
বাবু ভাই ফোন দেবো নাকি বলেন?
গাড়ির নাম্বারও লিখে রাখেন।
কথা বলেন, কথা বলেন।
গাড়ি নাম্বার ছবি তোলা আছে, ভিডিও করা আছে।
না, মাল দিছে, মাল দিছে।
মাল দিছে কিন্তু মালটা এখন আমি পাবো কোন জায়গায় এটাকে বলেন।
হ্যালো, ওই আপনি তো বাস বাসে উঠলেন না ভাই? হ্যাঁ, ওই ওই হ্যাঁ হ্যাঁ, ওই তো মালটা দিলেন। হ্যাঁ, আচ্ছা, আমারও দিয়েছি, মাল দিছে, আমারও দিয়েছি।
আপনারা ছাড়া তো আর কেউ খোলে নাই, যে আপনারা খুলিছেন অন্য কেউ নিয়ে গেছে, টোকেন ছাড়া তো দেন নাই আপনারা মাল।
অনেক ট্যাঙ্কের। হ্যাঁ,
যেই মাল নেছে টোকেন ছাড়া কি কেউ নেছে? কেউ দেছে?
না না, আচ্ছা অসুবিধাটা সলিউশন বলেন কিভাবে দিবেন।
অসুবিধা নেই। সলিউশন হবে যেমন আপনার
আমি বাবু ভাই ভিডিওটা পাঠাবো, এই জন্য ভিডিও করতেছি।
এই জিনিসটা আপনি যেমন আপনি একটা ভুল করতে ওটা যায়,
হ্যালো,
It's okay, it's okay.
ওই আপনি আমার হাতে রিং দিবেন ভাই, আমার ভুল ভুল।
যদি না দেয়, না দেয়,
হ্যাঁ, না তাহলে সে কোম্পানি ব্যবস্থা নেবে,
হ্যাঁ, আমার ব্যাগের মধ্যে আমার কত কিছু রয়েছে, সবটা ব্যাগের মধ্যে রয়েছে আমার।
আরে ভাই কোম্পানি কিভাবে দিবে?
কোম্পানি ব্যবস্থা নেবে।
টাকা দিবে না কিভাবে দিবে বলেন?
না, আমার কাছে তো টোকেন আছে, ওরা কি টোকেন ছাড়া জিনিস দেখে নাকি?
আপনি বলেন না, আপনি বলেন যে কিভাবে দিবে কোম্পানি, বলেন না।
টোকেন ছাড়া যার যার ব্যাগ তার তার টোকেন দিয়ে দিয়েছে।
আমি বাবু ভাই ভিডিওটা পাঠাবো।
তাহলে আমার ব্যাগ, তাহলে আমার টোকেন তো আমার কাছে রয়েছে, উনি তো টোকেন ছাড়া ব্যাগ দেয়নি।
মাল না পেলে মনে করেন
টোকেন দাঁড়াও, হ্যাঁ, খয়েরি কালার একটা ব্যাগ।
মাল না, মাল দিবেন না, কেন এই মালের আমি দায়, আপনি আমার কিভাবে দায় মুক্ত করবেন বলেন? আমি বাবু ভাই ভিডিওটা পাঠাবো যে আপনি আপনি এই কথা বলতেছেন, আপনি কিভাবে দেন বলেন।
উত্তর আজমপুরে কোনো যাত্রীর নাম্বার নাই। উত্তর আজমপুরে যাত্রীর নাম্বার নাই, যাত্রীর নাম্বার নাই।
উত্তরাঞ্চলে
কেন আপনার কাছে না টিকিটের একটা অংশ থাকে, ওর মধ্যে নাম্বার দেওয়া থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ওঠেন, আপনি ওঠেন, সব পাবেন, সবই আছে আপনি
আছে, ওইটি টোকেন আছে, টোকেন আছে।
হ্যাঁ, এটা টপে আছে 29।
যে ব্যাগ নিয়েছে সে কি ব্যাগ কেনে না?
হয়তো ভুল হলে সে আবার রিং করবে নি, ও জানাবে নি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে নাম্বার নাই ওই ওই কাগজের কারণে?
আমরা এখন দাঁড় করে মুড়িগুলি বাই করে দেখবো কিনা কোন নাম আছে, এগুলো দিয়ে যোগাযোগ করবো এখন।
আপনি বলেন ব্যাগ না পেলে আপনি কীভাবে দেন? ওই লোক যদি না দেয়
কারণ আপনি যা যেটা করবেন সেটা হবে।
আপনি বলেন না কীভাবে? এরা কখনো এরকম পরিস্থিতি পড়ছেন?
এরকম আমার কাছে হয় না, আমি 7 বছর আমার কাছে হয় নাই।
এই গাড়ি হয়নি। তাহলে আপনি আপনি আমার জিনিসটা কীভাবে দিবেন বলেন, নাকি দিবেন না এটা বলেন।
না না, আমি কি দেবো, আমি জিনিসটা আমি যোগাযোগ করবো, আমার নাম্বার রাখেন, আমি খবর নিয়ে এই হলে আপনার জানাবো ভাই।
আপনার নাম্বার বলেন, নাম্বার বলেন।
হ্যাঁ, নাম্বার 01917 21 80 20।
হ্যাঁ, 0917 21 80 20। ঠিক আছে, আপনি এই গাড়ির সুপারভাইজার, আপনি এটা দায়িত্ব বহন করবেন।
হ্যাঁ,
আপনি কীভাবে বহন করবেন? আপনি তো আমার নাম্বার জানেন, আপনি জানালেন কীভাবে?
আপনি নাম্বার হলে আপনি রিং করবেন, আপনি আমাকে রিং করবেন না।
হ্যাঁ, মানে আপনার কোনো দায়বদ্ধতা না, আমার রিং করে আপনার কাছে ব্যাগ নেওয়া লাগবে, এই তো?
আপনার নাম্বার তো আমার কাছে আছে তো, আমার C2 number আমার কাছে আছে না।
বলেন তো দেখি নাম্বার কই, কই দেখি নাম্বার দেখান না, দেখি দেখি আমাকে একটু দেখান,
আমি মুড়ি সরা হলাম আমি এখন C1, আরে না C2, এই নাম্বার
দেখি আর একটু ভালোভাবে দেখি।
55।
55, এই 55 লাস্টে কার নাম্বার?
আমার
আচ্ছা, তাহলে আপনি এই নাম্বারে ফোন দিবেন, এই তো?
জি জি, এটা মুড়ি আর কোন কি আছে?
ঠিক আছে, আমি ভিডিও রেখে দিলাম, আমি এটা বাবু ভাইয়ের ফোন দেবো, আপনি 5 মিনিটের মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে কল পাই যাবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
জায়গায় তো মাল নাই।
তাহলে গাড়ি আপনি এই যে সবাই সাক্ষী থাকলো, আপনিও দেখলেন, আপনি ড্রাইভার বহন করলেন।
টোকেন ছাড়া আমার কাছে।